গোমতী ডিস্ট্রিক্টে আইছি কৈলাস শহরে, একটা মনু ভ্যালি চা বাগানে। আমার শিক্ষক না, আমার পুতের মতনে, ও আমাকে খুব ভালোবাসে, আমিও ওরে ভালোবাসি। তো ভালোবাসাটা যাতে আমাদের সারা জীবন একরকম থাকে, এটাই ঈশ্বরের কাছে আশীর্বাদ, প্রভুর কাছে আশীর্বাদ। আমার এই মাস্টার মাস্টার যাতে আগামী দিনে অনেক কিছু সন্তানকে দেখ, শিক্ষা হলো স্যারের কাছে শিক্ষা বিষয়টা শিক্ষা দিব, শিক্ষা দান, যে নিব নিব, যে নিত না নিত না। বাহ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
হরে কৃষ্ণ।